এয়ারপোর্ট থানা এলাকায় এক ডেলিভারি কর্মীর ওপর হামলার অভিযোগ উঠেছে। জানা গেছে, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ বিষয়টি তদন্ত করছে।
একটা পার্সেল দিতে গেছিলাম এই নারায়ণপুর বাজারে, এখানে বন্ধন ব্যাংকে এখানে। তো বন্ধন ব্যাংকে এখানে পার্সেলটা দিতে গেছিলাম, তো তাইনে আমার অ্যাড্রেসটা দিন না, in between Airport Road to Bandhan Bank. তো আমি বন্ধন ব্যাংকের সামনে দাঁড়ায় আমি ফোন করছি, ফোন করে কইছি পার্সেলটা কই নিয়ে আইতাম। তো তাইনে আমারে কইছে কি তা পার্সেলটা বন্ধন ব্যাংকে না, তাইনে এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তো আমি কইছি আশীর্বাদ ফাইন্যান্সে যে আইবো, তো এটা আশীর্বাদ ফাইন্যান্সে তো অ্যাড্রেসটা দিছেন না, এটা তো বন্ধন ব্যাংকে অ্যাড্রেসটা দিছে। কো না, এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তাইনে ওয়াইফ মনে হয় আমার বুঝাইতে পারতেছে না অ্যাড্রেসটা, তো অ্যাড্রেসটা বুঝাইতে পারতেছে না দেখে তাইনে ফোনটা নিছে। তো তাইনে আমার তুই তাই করে কথা কইতেছে, তো আমি কইছি আপনি তুই তাই করে কেন কথা কইতেছেন, ভালো করে কথা কন না। কো না, আমার এনে এমনি কথা কো। তো নিয়ার মি লাইন না তো বন্ধন ব্যাংক এনো। আমি কই বন্ধন ব্যাংকে তো এনো না, আশীর্বাদটা তো একটু দূরে, এটা তো নিয়ার মি হয় না। তো নিয়ার মি হয় না, তো এনো আইয়া দিয়া যেতে হইব। হ্যাঁ, তো এনো আইয়া দিয়া যেতে হইব। আমি কইছি ঠিক আছে, তাহলে অফিস থেকে আপনি কালেক্ট করে নিয়ে কথাটা। এই কথাটা কইছে কি, তো এরপর তাইনে কো বেহেনচোদ রুক, तू वहाँ पर ही रुक, मैं आ रहा हूँ। তো यहाँ पर रुक কন, আমি কইছি আমারে গালি দিলে তো আমি 100 বার একটা গালি বা একটা কিছু কমু। তো আমি কইছি, তো কওয়ার পরে তাইনে লগ লগ মানে বাইকটা নিয়ে আয়া আমার সামনে স্ট্যান্ডও করছে না বাইকটা, স্ট্যান্ড না করে আমার সাত থেকে আটটা চড় দিছে। এরপরে তো বাকি যে দূর পারে আমার একটু জুতা টুতা দিয়ে যেমনে পারে আমার মারছে। নারায়ণপুর বাজার বন্ধন ব্যাংকের সামনে। এখন যেটা যাই যা করছে এটা বিচার হোক। কেরে আমি যদি কোনো ভুল করে থাকি আমার কোম্পানিরা জানাক, বা আমি যদি পার্সেল না দিতে পারি তাহলে এটা কমপ্লেন করুক, কিন্তু এমন ভাবে তো গায়ে হাত তোলাটা তো কোনো উচিত না। তো তারা এখানে চাইতেছে এটা শেষ করে লাইতাম, তাইনে সিআইএসএফ এ চাকরি করে, বিএসএফ এ চাকরি করে এয়ারপোর্টে, তো তাইনে চাইতেছে এটা ওইখানেই শেষ করে লাইতাম, ওইখানে ঘটনাটা শেষ করে লাইতাম। আমরা এখন এয়ারপোর্ট পিএস থানাতে আইছি।
কি নাম তোমার?
আমার নাম রূপম সাহা।